নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমরা নরসিংদী থেকে সুদূর কুমিল্লায় গিয়েছিলাম আমাদের ভাইয়ের বাড়িতে। সেখানে আমরা সমস্ত ভাই বোন আত্মীয় স্বজন একত্রিত হয়েছিলাম। সেই সমস্ত আনন্দ, সেই সমস্ত উৎসব তোমাদের সাথে শেয়ার করছি। ওখানে কিন্তু খুব ভালোভাবে কিন্তু আমরা সবাই ছিলাম। এই যে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু আমার দুটো বোন, একটি হচ্ছে আমার কাকাতো বোন, আরেকটি হচ্ছে আমার আপন বোন। সবাই মিলে কিন্তু আমরা এই নতুন করে দেখা হয়েছে প্রায় অনেক বছর পর, যেখানে আমার বিয়ের আগে সবার সাথে দেখা হয়েছিল, সেই এত বছর পর, 24 বছর পরও এমন হয়েছে যে 24 বছর পর, 28 বছর পর এক একজনের সঙ্গে দেখা হয়েছে। তো এই মুহূর্তগুলো একটু ক্যাপচার না করে থাকতে পারলাম না, তোমাদের সাথে শেয়ার না করেও থাকতে পারলাম না। আর আমরা সবাই মিলে গল্পগুজব করছি, আর হচ্ছে আমার বোনের মেয়ে, সবাই মিলে আমরা গল্পগুজব করছি, আনন্দ করছি একটি বাড়িতে। কারণ আমাদের ভাইয়ের বাড়িতে আমরা সবাই মিলে গিয়েছিলাম, আমাদের পিসতুতো ভাইয়ের বাড়িতে গিয়েছিলাম। আমাদের পিসতুতো ভাই কিন্তু চারজন, তো সবাই মিলে আমাদের ফ্যামিলিটা কিন্তু বিশাল বড়। আর রাতে আমার কাকুর জন্মদিন ছিল, তো যেহেতু এখানে কেক ছিল না, সেহেতু মিষ্টি কমলা দিয়ে আমরা ছোটোখাটো একটা সবাই মিলে সেলিব্রেট করে নিলাম এখানে। ঘরের যত ছোটরা ছিল পারফর্ম করেছে, বড়রা ছিল তারাও পারফর্ম করেছে। আর আমার ভাইয়ের মেয়ে এখানে গান করেছে, গানটা একটু শুনে নাও তোমরা।
করব কারে দান আমার গানের মালা, আমি করব কারে দান আমার গানের মালা, আমি করব কারে দান। মালার ফুলে জড়িয়ে আছে, মালার ফুলে জড়িয়ে আছে করুণ অভিমান, মালা করব কারে গানের মালা, আমি করব কারে দান। মালার ফুলে জড়িয়ে আছে, মালার ফুলে জড়িয়ে আছে করুণ অভিমান, মালা করব কারে দান আমার গানের মালা, আমি করব কারে দান।
গানের পর এখানে আমার আরেকটা মেয়ে, আমার আরেকটা বোনের মেয়ে খুব সুন্দর ডান্স করে, সে ডান্স পারফরমেন্স করেছে, ওইটাও দেখে নাও।
করব কারে দান আমার গানের মালা, আমি করব কারে দান আমার গানের মালা, আমি করব কারে দান। মালার ফুলে জড়িয়ে আছে, মালার ফুলে জড়িয়ে।
এখানে আমার আরেকটি বোনের মেয়ে এখানে খুব সুন্দর গান করেছিল
আমরা হকল সিলটি, আমরা হকল সিলটি, আমরা হকল সিলটি। সুরমা গাঙ্গর পারো বাড়ি, শাহজালালর উত্তরসূরি। সুরমা গাঙ্গর পারো বাড়ি, শাহজালালর উত্তরসূরি। দেশ বিদেশের বেতাগিরি, দেশ বিদেশের বেতাগিরি, আমরা হকল সিলটি, আমরা হকল সিলটি, আমরা হকল সিলটি, আমরা হকল সিলটি।
ফুলের মতো উদার যে, পৃথিবীতে শ্রেষ্ঠ সেই। পৃথিবীতে শ্রেষ্ঠ কে? সত্য পথে চলে যে, লোভ লালসায় ত্যাগী যে, পৃথিবীতে শ্রেষ্ঠ সে।
Thank you, thank you.
এই হচ্ছে কবিতাটা।
তো এখানে আমার বড় কাকুর জন্মদিন সেলিব্রেট হচ্ছে, কিন্তু কেক দিয়ে নয়, কমলা মিষ্টি দিয়ে। সেটাও একটু এক ঝলক, সেই ভিডিওটাও দেখে নাও, আমার কাকু কাকিমার ভিডিওটা, কতটুকু আনন্দ আমরা সেখানে করেছি। তো এখানে পরদিন সকালে আমরা সবাই মিলে, আমাদের যত ভাইয়ের বউ আছে, আমাদের যত বোন আছে, দিদি আছে, সবাই মিলে একসাথে গল্পগুজব করছিলাম। আর তোমাদেরকে বলেছিলাম না যে আমার ভাই কলেজের প্রফেসর, কোন কলেজের প্রফেসর? শ্রীকাইল সরকারি কলেজের প্রফেসর। চলো ওই কলেজটা তোমাদেরকে খুব ভালো মতো দেখিয়ে আনি, কারণ এটা কিন্তু খুবই ঐতিহ্যবাহী এবং খুবই পুরনো একটি কলেজ। এই কলেজের কিন্তু অনেক স্মৃতি, অনেক ঐতিহ্য জড়িয়ে আছে এই কলেজের সাথে। অনেক পূর্বে এই কলেজটি স্থাপিত হয়েছে। তো আমার যত কাকি, আমি, আমার হাজব্যান্ড, আমরা সবাই মিলে বোনের হাজব্যান্ড সহ এই কলেজটাতে ঘুরতে এসেছি, কারণ এই কলেজটা যে আমার ভাইয়ের কলেজ, তোমাদেরকে চলো দেখিয়ে দিই যে আমার ভাই যে কলেজে প্রফেসর, সেই কলেজটা ঠিক কীরকম, তোমাদের সাথেও শেয়ার করি ভাবলাম, সেজন্য আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেখতেই পাচ্ছি এখানে হয়তো একটি ছাত্রাবাস আছে, মানে কলেজের ঠিক সামনে। আর দূর থেকে দেখতেই পাচ্ছ কলেজের সামনে একটি বিশাল বড় পুকুর আছে, আর পুকুরের ওপারে কিন্তু একটি ঐতিহ্যবাহী কলেজের মতো দেখতেই পাচ্ছ, খুবই সুন্দর কলেজটা ছিল। যেহেতু খুবই পুরনো কলেজ, সেহেতু অবশ্যই কলেজের এখন অবস্থাটা তেমন সুন্দর নয়, কিন্তু এই কলেজটা কিন্তু সত্যিকার অর্থে একটি ভালো কলেজ এবং প্রসিদ্ধ কলেজ ওই এলাকার জন্য। এক ডাকে সবাই এই কলেজটাকে চেনে। কলেজের রেজাল্ট, কলেজের ফলাফল, কলেজের যত একাডেমিক অ্যাক্টিভিটিস সমস্ত কিছু খুবই ভালো হয়। আর কলেজটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি, তার একটাই উদ্দেশ্য হলো তোমরাও একটি কলেজ এবং প্রসিদ্ধ কলেজের একটি স্থাপনার সম্মুখীন হও। আর এখানে দেখতেই পাচ্ছ এখানে কে অধ্যক্ষ ছিলেন এবং কোথায় কিভাবে স্থাপিত হয়েছিল সমস্ত এখানে সুন্দর করে লেখা আছে। তোমরাও সুন্দর করে এই জায়গাটা একটু পড়ে নাও। আর এখানে খুব সুন্দর একটি কথা লেখা আছে যে enter to learn and live to serve. So এখানে দারুণ একটি কথা এবং সুন্দর সুন্দর কবিতা এখানে সুন্দর সুন্দর লেখা ছিল, যেগুলো কিন্তু আমারই কাকুর হাতের লেখা, এটাও প্রকাশ করে দিলাম। আর এখানে আমরা সবাই মিলে ছবি দেখছিলাম যে ছবিটা ভালো হয়েছে নাকি খারাপ হয়েছে, কারণ অনেক সুন্দর সুন্দর ছবি আমরা এখানে তুলেছি। তোমরা সেটা দেখতেই পেলে যে আমরা কতটুকু আনন্দ এই কলেজটাতে এসে করেছি। তো তোমাদের এই কলেজটা কেমন লাগলো একটু বলে জানিও, আর পুরো ভিডিওটা কেমন লাগলো সেটাও জানিও। নেক্সট আরেকটা ব্লগ আসছে যে আমরা সবাই মিলে পরদিন কি কি আনন্দ করলাম ভাই বোন মিলিয়ে, সেটাও দেখতে থাকো। টাটা।